আসসালামু আলাইকুম আঙ্কেল, দেখলাম তো সুপারি বিক্রি করতেছেন। সবসময় কি সুপারি বিক্রি করেন না যে মৌসুমে যেটা সেটা বিক্রি করেন?
যে মৌসুমে যেটা আসে যে
আচ্ছা, আহ, সুপারি এগুলো কোন জায়গায় সুপারি? বরিশালের সুপারি। এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন না হালি না শত?
ছয় হিসাবে
শত। একশো কত?
ছয়শো টাকা
ছয়শো টাকা। আর কোথা থেকে এগুলো নিয়ে আসেন আপনি? সরাসরি বরিশাল থেকে না ঢাকার কোনো এক জায়গা থেকে?
মহাজনে পাঠাই দেয়
বরিশাল থেকে মহাজনে পাঠায়, ঢাকার কোনো আড়ত থেকে নিয়ে আসেন না?
না।
আচ্ছা, আহ, আপনার বাসা কোথায়?
এই সাঁতারকুল
সাঁতারকুলে থাকেন। কেমন চলে বেচা কিনা?
মোটামুটি তেমন একটা সুবিধা না,
মোটামুটি ভালোই। সুবিধা না বলছেন?
তিন রকমের জানটা বাসায় তেমন যাবি
আচ্ছা আচ্ছা। ধরুন আপনার এখানে আজকের যে আহ, যে পরিমাণ সুপারি রয়েছে, আহ, এগুলো সবগুলো বিক্রি করলে দিন শেষে কত থাকবে যদি সবগুলো বিক্রি বিক্রি করেন?
পাঁচ ছয়শো টাকা
পাঁচ ছশো টাকা থাকবে। আহ, এগুলো বিক্রি কখন শেষ হবে আপনি নিজে জানেন না?
না।
নির্দিষ্ট কোনো দোকানে আহ, দিয়ে থাকেন না বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে আপনি মাল সাপ্লাই করেন?
ঘুরে ঘুরে যদি অর্ডার চাললে বেশি, আর নাহলে তো ঘুরে ঘুরে বেচতে হয়।
দু একটি দোকান আছে অর্ডারের, আর না হয় ঘুরে ঘুরে বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, ঘুরে ঘুরে বেচতে।
আহ, যারা পান আহ, পান বিক্রি করে দোকানে তাদের কাছেই বিক্রি করেন না আপনার?
এই কাস্টমারের কাছে বেশি, পানের দোকানেও বেশি, সব জায়গায় বিক্রি করতে পারি, বুঝছেন?
আহ, সা- আচ্ছা আচ্ছা। আহ, এই ধরনের ধরেন আপনার আহ, এই বিজনেস কত বছর ধরে করে আসছেন?
এই মৌসুমে যারা আসে
মানে কত বছর ধরে এই ধরনের বিজনেস করে আসছেন?
তিন চার বছর ধরে।
তিন চার বছর। আগে কি কাজ করতেন?
এই কৃষিকাজ।
কৃষি কাজ করতেন। গ্রামে করতেন?
হ্যাঁ, গ্রামে,
গ্রামের বাড়ি কোথায়?
নেত্রকোনা ডিস্ট্রিক্ট
নেত্রকোনা। আহ, নেত্রকোনার আঙ্কেলকে দেখতে পাচ্ছেন। আহ, ঢাকা শহরে তাহলে মাত্র তিন বছর হলো আসলেন, তার আগে গ্রামে ছিলেন।
গ্রামে।
কত বছর বা কয় বছর আর গ্রামে থাকার, আহ, ঢাকাতে থাকার ইচ্ছা আছে?
এটা মালিকও করতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই।
আপনার ইচ্ছার উপরে, শ- আহ, শারীরিক সক্ষমতার উপরে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আয়াতে যদি বাঁচায় রাখে থাকতে পারি, যাইতে পারি, মরতে পারি, আবার লাশও যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, অনেক বাস্তবমুখী কথা বলছেন। এই ঢাকা থাকার অভিজ্ঞতা কেমন? এই যে মানুষ, লোকজন, গেঞ্জি সবকিছু মিলিয়ে কেমন লাগতেছে ঢাকাতে থাকা?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, কালকে কি লারা দিছে,
আচ্ছা, কালকে কি মনে মনে হয়েছে যে কালকেই মনে হয় আমাদের জীবন শেষ, এরকম কিছু মনে হয়েছে?
হ্যাঁ, বোঝা গেছে আর কি।
আপনি তখন কোথায় ছিলেন ভূমিকম্পের সময়?
এই জেনপার।
জিলপারে।
হ্যাঁ, আমি হাঁটতেছি, পরে মনে করেন খালি পা লাফাইতেছে আর আমি পড়ে যাইতেছি।
আপনি কি দেখলেন একটু বলেন তো অভিজ্ঞতা। মানে হাঁটতে পারতেছেন না,
না, আমি লাফাতে পার খাইতেছে খালি, এদিক থেকে এদিক যেতেছি, এদিক থেকে এদিক যেতেছি,
হঠাৎ মরণকে স্মরণ
মানে কেমন একটা মানে কিয়ামতের আরম্ভ লোক হইল।
এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, চিল্লা পাল্লা
আপনি কি আরো তো ভূমিকম্প দেখেছেন, কিন্তু এরকম ভূমিকম্প
এরকম এরকম দেখছি না, এ ধরনের দেখছি না,
এরকম এটাই প্রথম।
এটাই প্রথম দেখলাম আমার জীবনে।
তাহলে সামনে কি আমাদের ঢাকাকে নিয়ে কোনো আশঙ্কা থাকে যে ভবিষ্যতে যদি এরকম কিছু হয় তাহলে তো অনেক ক্ষতি হতে পারে, ভূমিকম্প যদি হয়,
আল্লাহর কাছে দোয়া করি এরকম ধরনের ঘটনা আল্লাহর কাছে না হয়।
এই ঢাকাবাসীকে যেন রক্ষা করে।
হ্যাঁ, সবার লাগে, সারা দুনিয়াতে, খালি ঢাকার লাগে না, ঢাকা কি মানুষ, এদিকে কি মানুষ না।
আচ্ছা আচ্ছা, okay, thank you so much. আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।